পৃথিবী সমতল অর্থাৎ যেহেতু এখানে অতীত বোঝানো হয়েছে তাই ইউজ টু হবে হি লিভড ভেরি ডেশ উইথ হিজ ওয়াইফ ফর মেনি ইয়ার্স হি লিভড ভেরি হ্যাপিলি এ পারসন বিলিভস ইন গড অর্থাৎ যে এক আল্লাহ বিশ্বাস করে তাকে বলা হয় হুইচ ওয়ান অব দ্য ফলোয়িং ইজ সিঙ্গুলার নিচের কোনটি সিঙ্গুলার এখানে ফোনা হবে সিঙ্গুলার বাকি তিনটি কিন্তু মিন্স টেনেটিভ শব্দটির দ্বারা বুজায় এক্সপেরিমেন্টাল অর্থাৎ গবেষণামূলক কনসিডার বা বিবেচনা করা ইন্ডিকেট দ্য কারেক্ট পেসিভ সেন্টেন্স নিচে করতে হবে এখানে ইউ উইল বি সফট এট দা নিউজ সফটের পর সবসময় এট প্রিপোজিশন বসে দ্য কারেক্ট সেন্টেন্স এখানে ইউ হি এন্ড আই আর প্রেজেন্ট যে কোনো সাধারণ মুক্তির ক্ষেত্রে সেকেন্ড পার্সন থার্ড পার্সন তারপর ফার্স্ট পার্সন অর্থাৎ দুইশো একত্রিশ এই রুলটি ফলো করতে হবে দ্য ওয়ার্ড ডিসারেস্টেড মিনস নিউট্রাল অর্থাৎ নিরপেক্ষ হুইচ স্পেলিং ইজ কারেক্ট নিচে কোন বানানটি সঠিক লাইং এল ওয়াই আই এনজি অর্থাৎ গ নম্বর বানানটি সঠিক আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স এখানে আই উইস ইত্যাদি এরকম বাক্য থাকলে সবসময় হবে অর্থাৎ আই আই কুড আইডেন্টিফাই দ্য পার্ট অফ স্পিচ অফ দ্য ফলোয়িং আন্ডারলাইন ওয়ার্ড দ্য সান হ্যাজ গন ডাউন এখানে এই ডাউন শব্দটি প্রিপজিশন হলো এখানে কিন্তু অ্যাডভার্ভ হিসেবে ব্যবহৃত হয়েছে অর্থাৎ এই গন

ইন হুইচ ফর্ম অফ রাইটিং ইজ ইট নিডেড টু মেনশন দ্য ডেট এন্ড প্লেস অফ রাইটিং অর্থাৎ কোন ধরনের লেখায় তারিখ এবং জায়গা মেনশন করতে হয় রিপোর্টে তারিখ এবং জায়গা অবশ্যই মেনশন করতে হবে জামাল এন্ড আই ওয়াক টু স্কুল যদি দুই দুইজন পার্সন যেহেতু এন দ্বারা যুক্ত আছে তাই অবশ্যই পারটি প্লুরাল ক্ষেত্রে হবে তাই ওয়াকের সাথে কোনো কিছু যুক্ত হবে না প্রফেসর রাজাক ওয়াজ এ স্কুল ড্যাশ রেফিউড প্রফেসর রাজ্জাক ওয়াজ এ স্কুল অফ রেপিউট টিচার সেইড দ্য আর্থ ড্যাশ রাউন্ড সান এখানে যেহেতু দ্য আর থার্ড পার্সন সিঙ্গুলার নম্বর তাই এখানে মুভস হবে বার্ভের সাথে এস যুক্ত হবে দ্য ডোর অফ হ্যান্ড অটোমেটিক্যালি দ্য আন্ডারলাইন বার্ব ইন দিস সেন্টেন্স ইজ এখানে আন্ডারলাইন করা শব্দটি হবে ইনট্রানজেটিভ হি ওয়াজ একুজ সবসময় ওন বসে হি ইজ ব্লাইন্ড ডিজ সন্স ফল্ড হি ইজ ব্লাইন্ড টু হিজ সন্স ফল দ্যান্থম অফ দ্য ওয়ার্ড বিনাইন ইজ বিনাইন এর অ্যান্থনিম হবে

এনিমিকে ডিফিট করেছে এভরিথিং হেজ বিন ডান টু হেল্প হিম চুজ দ্য কারেক্ট সিনোনিম অফ এক্সটেম্পর এক্ এর কারেক্ট সিনোনিম হবে इन प्रम टू हाट टाइप ऑफ मैन इज क्वाइट ऑपोजिटिलियस सुलियाटे देश ऑफ डू यू नो दोन टू यू द नाउन फॉर्म ऑफ इंडियज ইন্ডিউ এর নাউন ফর্ম হবে ইন্ডিউরেন্স সাইফুল ইজ নট গুড এট ইংলিশ গুড এট বসে যাতে দক্ষ বোঝায় হি কমপ্লাইড ডেস্ট কমপ্লাইড উইথ হার রিক Which one is the correct indirect speech of? He said, I have been working since sunrise. Ashotik, indirect speech হবে He said that he had been working since sunrise. Dash, honesty of Salman, Salam is enviable. দ্য অনেসটি অফ সালাম এভ্রি প্লেয়ার ইজ প্লে টুডে হেয়ার এভ্রি ইজ এটিফায়ার ইচ অফ ফ্রেন্স ইজ ভেরি স্মার্ট হেয়ার ইচ ইজ এনয়েস ন ইনভালিড ইট ডিসাইপ রাইটার দেখতে গান ইফ হবে ই আই উল্ফ পোস্টমাস চাইল্ড মিনস বর্ণ আফটার দ্য ডেথ অফ দ্য ফাদার হি ইজ ডাল অফ হিয়ারিং হিয়ারিং হবে জেরান আই ওয়েট টু দ্য মার্কেট উইথ এ ভিউ টু বাইং এ বুক উইথ এ ভিউ টু ইত্যাদির পর বার্বের সাথে আইএনজি যুক্ত হয় আউট অফ দ্য উড মিনস ফ্রি ফ্রম ডিফিকাল্টিস অর্থাৎ বিপত্তাকে মুক্তি পাওয়া দে দেম দেল ড্যাস দেয়ার স্টেট সেলভ অন দেয়ার স্টেট ফ্রাইডের পর প্রিপোজিশন অন বসে প্রাইড অন হোয়াট ইজ অ্যান্টনিম অফ স্পেসিফিক স্পেসিফিক এর বিপরীত শব্দ হবে জেনারেল হুইচ ওয়াট ইজ কারেক্টলি স্পেলড এখানে মিসেলিয়াস গ নম্বর শব্দটি কারেক্টলি দেওয়া আছে এম আই এস সিইএলএল ইউ এস আই নো নাথিং দ্য আই ড্যো নাথিং অবাউট দা নিশা ওয়াজেড ডিং এট দ্য এক্সাম ডিভাইডেড এপর ফর্ম হয় অর্থাৎ বঞ্চিত করা এ ট্রাইং টাইম মিন্স ট্রাইং টাইম মানে কিন্তু ডিফিকাল্ট টাইমকে বোঝানো হয় তো এই ছিল ইংরেজিতে কি বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর এরকম ভিডিও আরো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনি চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিতে গিয়ে আগে ভিডিওগুলো দেখে আসতে পারেন সবার জন্য রইল শুভকামনা আল্লাহ হাফিজ